বেশি, অর্থাৎ তারা কিন্তু পাঁচ নাম্বার টিচিং অ্যাপটিটিউডে পেয়ে যাচ্ছে।
ঠিক ঠিক, একদম পাঁচে পাঁচ। কিন্তু এই জায়গায় যে প্রশ্নটা ছিল ওনার, সেটা হচ্ছে যে উনি বলছেন যে ওনার যদি কোনো আর্টিকেল বেরোয়, সেটা ISBN নাম্বার সহ কোনো পত্রিকা বা ম্যাগাজিন বা জার্নালে যদি বেরোয়, তাহলে কি সেটা?
রাইট রাইট হ্যাঁ, আমি এটাও বলে দিচ্ছি এবারে যে পাঁচটা আমি ক্যাটাগরি বলে দিলাম।
হ্যাঁ,
গেমস অ্যান্ড স্পোর্টস পরিষ্কার বলা আছে, একদম লেখা আছে, certificate of representation in the state oblique national oblique international level
hmm
games and sports issued by the competent state government or central government authorities or agencies shall be awarded one mark.
hmm
Clear করে দেওয়া আছে পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম,
আবার আবার দুইয়ের ক্ষেত্রে এনসি লেখা আছে, এনসি ক্ষেত্রে পরিষ্কার বলা আছে যে minimum a certificate of N C C shall be awarded one mark.
আচ্ছা,
আবার তোমার লেখা আছে তিন নম্বরের জন্য, অর্থাৎ আর্টস অ্যান্ড লিটারেচার, সেক্ষেত্রে কি যেটা ওর ওর যে স্পেসিফিক প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছে, a certificate that any essays or story or short story or drama or poetry written by the candidate selected for publication in the state level or national level newspaper or magazine.
হুম হুম, একদম একদম,
কিন্তু এর সঙ্গে মনে রাখতে হবে, যে পাবলিশার থেকে বেরোচ্ছে না, সেখান থেকে সার্টিফিকেট রাখতে হবে, certificate along with a copy of publication, যে পাবলিকেশন হলো তার সার্টিফিকেট তার সার্টিফিকেট দিয়ে দেয় যে সেক্ষেত্রে কিন্তু।
তারা একটা সার্টিফিকেট দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ,
এবং ISBN অবশ্যই কিন্তু ISBN, বইয়ের ক্ষেত্রে ISBN আর জার্নালের ক্ষেত্রে ISSN নাম্বারের ব্যাপার একটা থাকে, পরিষ্কার যা লেখা লেখা আছে এই অনুযায়ী কিন্তু মাথায় রাখতে হবে।
একদম, হ্যাঁ,
আর লাস্ট পয়েন্ট যেটা আছে, পারফর্মিং আর্ট একটা আছে, সেটা বলা আছে যে certificate that the candidate has obtained proficiency in performing art, bracket drama, issued by the National School of Drama or the state government or central government shall be awarded one mark.
হুম,
R last one হচ্ছে certificate that the candidate has obtained proficiency in music or instrumental music issued by state government or central government. আমি এটা কোনো একটা পাড়ার কোনো একটা ধরুন ক্লাবে প্রোগ্রাম হলো, সেখানে ফার্স্ট হলাম, নিয়ে চলে গেলাম, কিন্তু অ্যাওয়ার্ড হবে না।
আচ্ছা, না, একদম
আমাদের যে সিলেকশন বোর্ড থাকে তার সেটা দেখে নিয়ে সেখান থেকে বিবেচনা করে নেয়।
একদম। এবং এরপরে আস্তে আস্তে আমরা আরেকটু এগোবো যে এই যে প্রাইমারি, একদম প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে গেছে।
আমার মনে হয় নিশ্চয়ই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হয়ে গেছে।
স্পেশাল এডুকেটরদের যে প্রক্রিয়া, ইন্টারভিউ প্রক্রিয়া এবং প্রাইমারি যে ইন্টারভিউ প্রক্রিয়া এবং আপার প্রাইমারি, সবগুলোকেই আমি টাচ করব একেবারে ইন্টারভিউ।